হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি কয়েক রকমের কেলে দিয়ে ফুল বানানোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আমি আজকে খুব সুন্দর সুন্দর কেলে কেলে দিয়ে ফুল বানাবো। যদি বেশি কথা কয় তাহলে করে। এখন আমি কেলে দিয়ে ফুল বানানো শুরু করছি। প্রথমে একটু হাত দিয়ে এরকম করে নেবেন, তাহলে পানি পানি ভাবটা চলে যাবে। এখন আমি এরকম করে ছোট ছোট করে কেটে নেব।
I go I
এখন আমি এগুলো এরকম করে হাত দিয়ে একটু গোল করে নেব।
M
এরকম গোল গোল করে আমি একটার পাশে একটা করে লাগিয়ে দেব, সাদাটার পাশে। দেখেন আমার এই ফুলটা ই করা হয়ে গেছে। চতুর্পাশে গোল গোল করে দিয়ে আমি এখন একটু এটাকে এরকম লম্বা করে টান দিয়ে নিব, একটু ডিজাইন করে নিচ্ছি।
My
দেখেন আমার ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। এই কালারটা আমি একটু এরকম হাত দিয়ে করে নিচ্ছি, আমি টুকরা করে নিয়ে একটু লম্বা করে দিচ্ছি,
Look oh yeah.
এরকম করে লাগিয়ে নিলাম। আমি এখানে এটা দিয়ে একটু পাতা বানিয়ে নেব। পাতা বানানো হয়ে গেছে। দেখেন এই জায়গায় আমার একটা ফুল বানানো হয়ে গেছে। আমি আরেকটা ফুল বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আজকে কয়েক রকমের ফুল বানাবো। আমি এখন এখন আরেকটা ফুল বানাচ্ছি, সেই জন্য আমি এই জায়গায় লম্বা করে নিয়ে
Mama.
একটু একটু করে কেটে নিচ্ছি।
I
আমি এটা এরকম গোল করে নিচ্ছি। এখন আমি এগুলো একটু লম্বা শেপ দিয়ে নেব।
E O
নেওয়া শেষ। এখন আমি এটাকে চতুর্পাশে এরকম করে দিয়ে দিচ্ছি।
M
hello guys, দেখেন আমার এই জায়গায় দুই রকমের দুইটা ফুল হয়ে গেছে। আপনাদেরকে এখন আমি গোলাপ ফুল বানিয়ে দেখাবো। দেখেন আমার দুটা ফুল কত সুন্দর লাগছে দেখতে। আমি এটাকে এরকম সফট বানিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আমি গোলাপ বানিয়ে দেখাবো কিভাবে গোলাপ ফুল বানাই। প্রথমে আমি অল্প একটু করে এরকম করে নিয়েছি। তারপরে এই জায়গায় আমি কয়েকটা পাতা বানিয়ে নিব। হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এরকম করে পাতা বানিয়ে নিব কয়েকটা। এই সাইজ করে পাতা বানিয়ে নিচ্ছি। দেখেন আমি গোলাপ ফুলগুলো এখন ই করে নিব। এই জায়গায় কতগুলো পাপড়ি বানিয়ে নিয়েছি। এইভাবে একটার পর একটা দিয়ে দিয়ে দেখেন আমার এই জায়গায় গোলাপটা বানানো শেষ হয়েছে। এখন আমি এই জায়গায় পাতা দিয়ে দিচ্ছি। দেখেন আমি এই জায়গায় একটা পাতা বানিয়ে নিলাম। পাতাটা আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। এখানে পাতাটা আমার বানানো হয়ে গেছে।
দেখেন গোলাপটা আমার বানানো শেষ। দেখেন এই জায়গায় আমি একটা গোলাপ বানিয়েছি আর দুইটা এরকম ফুল বানিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো ফুল বানানোর ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন আমি গোলাপটা এরকম করে দেখলেনই তো পাতা পাতা বানিয়ে এরকম জুড়ে নিয়েছি। হুম।